আবারও সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে জুয়েলারি ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। প্রতি ভরিতে বেড়েছে সর্বোচ্চ ২,০৬৫ টাকা। ফলে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনার দাম দাঁড়াচ্ছে ১,১৯,৬৩৮ টাকা। দেশের বাজারে এটাই সোনার দাম সর্বোচ্চ। এর আগে সবশেষ দাম ছিল ১,১৭,৫৭৩ টাকা। বৃহস্পতিবার বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশনের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার দাম বেড়েছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। আজ সন্ধ্যা ৭টা থেকেই নতুন দাম কার্যকর করা হবে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,১৯,৬৩৮ টাকা, ২২ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,১৪,২০২ টাকা, ১৮ ক্যারেটের ৯৭,৮৮৪ টাকা। ভালো মানের সোনার দাম বাড়ানো হলেও কমানো হয়েছে সনাতন পদ্ধতির সোনার দাম। সনাতন পদ্ধতির সোনার নতুন দাম হবে ৭৮,৮০২ টাকা, যা এতদিন ছিল ৮০,১৯০ টাকা। এদিকে অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে ২২ ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,১০০ টাকা, ২১ ক্যারেটের দাম ২,০০৬ টাকা, ১৮ ক্যারেটের দাম ১,৭১৫ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,২৮৩ টাকা। এর আগে গত ৮ এপ্রিল সোনার দাম কমিয়েছিল বাজুস, যা ওই দিনই বিকেলে কার্যকর হয়। ওই দাম অনুযায়ী বৃহস্পতিবার ৭টা পর্যন্ত সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের প্রতি ভরি সোনা ১,১৭,৫৭৩ টাকা, ২১ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম ১,১২,২০৮ টাকা, ১৮ ক্যারেটের ৯৬,২২৮ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম ৮০,১৯০ টাকা বিক্রি হয়।